আজ আম চুরি করে তারপর ভর্তা খাবো, আমের ভর্তা, কাঁচা আমের। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শুকনো মরিচ আর লবণ সাথে করে নিয়ে আসছি, আর স্লাইসারটাও মনে করে নিয়ে আসলাম। আমটা ছিলতে হবে, তারপর ভর্তা এটা দিয়ে করবো স্লাইস করে। তো এদিকে আমাদের রুমি আপা কোনো রকমভাবেই আমটা ছলতে পারছে না, তো আমি ওর হাত থেকে নিয়ে তারপর আম ছলবো। তো এই যে ছিলে তারপর আমটা ভালোভাবে স্লাইস করে নিয়েছি, কিন্তু আমটা পোকা পড়েছে। আমটা কিন্তু ভীষণ বড় ছিল, আমের ভর্তা করলে অনেকগুলো হবে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন কতগুলো হয়েছে স্লাইস করার পরে। এদিকে আমার ভাই আবার বলতেছে যে আমার জন্য একটু রাখিস ভর্তা। তো এখন এটা আমি বানিয়ে নিব ভর্তাটা, কেউই বানাবে না হাত জ্বলার কারণে, তো আমি সাহস করে ভর্তাটা বানিয়ে নিব। তো এই মরিচগুলো এত ঝাল ছিল কি বলবো, কিন্তু ভীষণ মজা হয়েছে ভর্তা বানানোর পর খেয়ে সবাই বলেছে যে অনেক মজা হয়েছে। তো মরিচগুলো ভালোভাবে টালা হয় না, তার জন্য আমার কষ্ট হচ্ছে মরিচগুলো মাখতে আর কি। তো এই যে সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছে এদিকে। তো এই আম গাছটা হচ্ছে আমাদের জেডি গাছের আম, বললেও কিছু বলবে না যে খেতে হবে না, এরকম কিছুই বলবে না। তো আমরা তারপর ভর্তা বানিয়ে জেডিকে দিয়ে আসলাম খাওয়ার জন্য, কিছুই বলে নাই, খেয়েছে। এখানে হচ্ছে ছাদের উপর ভুট্টা লাড়িয়েছি, তার জন্য এখানেই বসে ভর্তাটা খেয়ে নিচ্ছি আর কি। ছাদের উপর খেতেও ভালো লাগবে। এদিকে খেয়ে দেখছি মজা হয়েছে কিনা। এই আমটা ছিল মিষ্টি, তো আমার কাছে ভালোই লাগতেছে, টক আম খেতে পারি না আবার। তো এই যে মুস্তফার জন্য সাইড করে রেখে দিলাম। অনেকেই অনেক কিছু মনে করতে পারেন যে পাতা ভিতরে ভর্তা বানিয়ে খাচ্ছি, কিন্তু এভাবে অনেক মজা খেতে। এটা অন্যরকম একটা স্বাদ, পাতা ভিতরে ভর্তা বানানো। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
এদিকে গরমে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে, তো অনেক গরম ছিল। এদিকে আমাদের ভর্তাও খাওয়া শেষ হয়ে আসছে, এই যে গাছে আম। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।